আজ সকালটা বেশ সুন্দর। আগের দিন রাতে অনেক বৃষ্টি হয়েছে। পাহাড়ে বৃষ্টি মানে ঘরবন্দি থাকা, কিছুই দেখা যায় না। কিন্তু যেহেতু বিকেল ছিল, তেমন কিছু দেখারও ছিল না, তাই আমরা কিন্তু হোটেলেই ছিলাম। কিন্তু সকালবেলা মনটা কিন্তু নিরাশ হয়নি। সকালবেলা উঠে দেখি বেশ অনেক মেঘটাও কেটে গেছে আর রোদও উঠেছে। আমরা সেভাবে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি, কিন্তু নিরাশও হইনি। অল্প একটু পিক দেখতে পেয়েছি। দেখো, তোমাদেরকে চেষ্টা করলাম দেখানোর জন্য একটু জুম করে। যেহেতু বর্ষাকালে আমরা গিয়েছিলাম, তখন তো ভালোভাবে দেখা যায় না, তাও আমরা যেটুকু পেরেছি দেখেছি। নমস্কার, আমি পম্পা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত করছি। আজকে একটা নতুন একটা জায়গা আপনাদের নিয়ে যাব, কালিম্পংয়ের অফবিট একটা জায়গা। তো এখানে সুন্দর পরিবেশে রিলস কেনা বানাতে চায়, আমিও একটা রিলস করে নিয়েছি। আমার রিলসটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। চলো আস্তে আস্তে আমরা এবার নতুন ভিউ পয়েন্টের দিকে এগিয়ে যাই। তবে পাহাড়ে সব জায়গায় যেন খুব সুন্দর, অপূর্ব সুন্দর, প্রতিটা মুহূর্ত প্রতিটা জায়গা অপূর্ব সুন্দর লাগে। আমরা হোটেল থেকে বেরিয়ে গিয়েছি এই দশটা সাড়ে দশটা নাগাদ। আমরা হোটেল থেকে প্রায় এক ঘন্টা মতো জার্নি করে চলে যাব আজকে গুম্বাদারা মনেস্ট্রিতে। বেশ ভালো লাগলো, যেহেতু আমাদের বর্ষার সময় গিয়েছিলাম পাহাড়ে, তখন কিন্তু ভীষণ মেঘ ছিল। আর মেঘ, বৃষ্টি, রোদ সব কিছুর খেলা পাহাড়ে যেন সবসময় খেলতে থাকে। এইসব খেলা দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি গুম্বাদারা মনেস্ট্রি। এটি ভারতের দার্জিলিংয়ের কাছে অবস্থিত। এটি তার বিশাল আকর্ষণীয় মূর্তিগুলোর জন্য কিন্তু বিখ্যাত। মনেস্ট্রিতে ঢোকার পথেই দেখবে বাঁদিকে এরকম একটা ওদের যে ধর্মীয় গ্রন্থদের, মানে বৌদ্ধদের যে ধর্মীয় এই কি চক্র বলে, এই চক্রটা রয়েছে, এটা ঘোরানো যায় আর বেশ ভালো লাগে। কিন্তু আমরা যেই সময় গিয়েছিলাম মনেস্ট্রিটা সেই সময় কিন্তু খোলা ছিল না। তো এটা আমাদের মনে হয় একটা ভাগ্যের চাকা, ভাগ্যের চাকা একটু ঘুরিয়ে নিলাম। বেশ ভালো লাগে কিন্তু এটা ঘোরাতে। আমাদের সাথে যারা গিয়েছিল তারাও একটু ঘুরিয়ে নিল। এই গুম্বাদারা মনেস্ট্রি কিন্তু ব্রিটিশ আমলে তৈরি। ব্রিটিশ সৈন্যরা কিন্তু এখানে জমায়েত হতেন। আর বর্তমানে এটি একটি তীর্থস্থান ও পর্যটন কেন্দ্র হিসাবে কিন্তু বিবেচিত হয়। মঠের ভিতরে একটি প্রার্থনা ঘর রয়েছে। চলো আমরা আস্তে আস্তে মঠের দিকে এগিয়ে যাই। এখানে আমরা যখন এসেছিলাম তখন ভেতরে যে অফিস রুমটা ছিল সেটা বন্ধই ছিল। তবে আমাদের ভেতরে মনেস্ট্রিতে ঢোকার জন্য কোনো টিকিট লাগে কি না আমরা ঠিক জানতাম না, যেহেতু বন্ধ ছিল। আর দেখছো কত মেঘ। আমরা এখানে দুপুরের বারোটার পরে এসেছিলাম। আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাব।
এত সুন্দর পরিবেশ না, মন চাইবে হারিয়ে যেতে। আর অল্প অল্প বৃষ্টি পড়ছিল, মেঘ মাথার উপর দিয়ে চলে যাচ্ছিল, আরও যেন এটার শোভা বাড়িয়ে দিয়েছিল। দেখো কুয়াশাতে কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছিল না, কিন্তু পরিবেশটা এত সুন্দর ছিল, মন মানে প্রাণ একদম ভরে যাচ্ছিল। আস্তে আস্তে আমরা মনেস্ট্রির দিকে এগিয়ে যাচ্ছি, আর এই পাশে পাইন বন, চা বাগান যেন মনেস্ট্রির শোভা আরও বাড়িয়ে দেয়। অপূর্ব সুন্দর, একে এই সুন্দর মুখে বলে প্রকাশ করা যায় না। তবে এখানে শোনা কথা, ব্রিটিশ আমলে নাকি এখানে সৈন্যরা জমায়েত হতেন এবং প্রথম বিশ্বযুদ্ধের সময়ে সৈন্যরা নাকি এখানে তাদের জমায়েত করতেন। তবে এখন কিন্তু আর ব্রিটিশ ব্রিটিশদের কোনো এ নেই, এখানে এখন বৌদ্ধরাই পরিচালিত করে এবং বৌদ্ধরাই বৌদ্ধদেরাই এখানে মানে প্রার্থনা করেন। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। দেখো এই যে মঠ, দা গুম্বাদারা ভিউ পয়েন্টও বলে এখানে। ওপরে দেখো, একটু জুম করে করে দেখানোর চেষ্টা করছি। ওপরে দেখো বড় বড় বৌদ্ধ মূর্তি রয়েছে। বেশ সুন্দর কিন্তু পরিবেশটা, পাইন গাছ, চা বাগান, এত অপূর্ব সুন্দর মানে বলে বোঝানো যাবে না। এবার আমরা গুম্বাদারা মনেস্ট্রি থেকে চলে যাচ্ছি আরও একটা ভিউ পয়েন্টে। বর্ষার সময় কিন্তু পাহাড়কে আরও সুন্দর লাগে। যদি আপনারা বর্ষার সময় পাহাড়কে উপভোগ করতে চান তাহলে কিন্তু আসতেই পারেন। তবে খুব বেশি বর্ষায় না আসাই ভালো, যেহেতু ধস নামে। তা আমরা এসেছিলাম মে মাসে, তখন খুব একটা বর্ষা চালু হয়ে যায়নি, অল্প অল্প বর্ষা ছিল। এবার চলে এসেছি আমরা লোলেগাঁওতে ডাবলিং স্কাইওয়াকে। ডাবলিং স্কাইওয়াকও একটা ভিউ পয়েন্ট এবং খুব সুন্দর ভিউ পয়েন্ট। এখানে প্রতিজনে কুড়ি টাকা করে টিকিট। আমরা টিকিট কেটে নিয়ে ওপরের দিকে চলে যাচ্ছি। এটি লোলেগাঁওতে অবস্থিত, খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট। আর এই যে দেখো, এই যে একটা গাছের ওপরে গ্লা গ্লাস যে ব্রিজটা, এই ব্রিজটা কিন্তু বেশ সুন্দর এবং নিচে একটা পার্কও রয়েছে। আমরা প্রথমে পার্কটা ঘুরে নিচ্ছি। আর যেহেতু খুব কুয়াশা ছিল, বৃষ্টিও হচ্ছিল, বেশ ভালো লাগছিল পরিবেশটা। পাশে ভুট্টা ক্ষেত ছিল, এখানে যারা লোকাল আছে তারা চাষ করে।
এখানকার প্রাকৃতিক সুন্দর দৃশ্য পর্যটকদের কিন্তু খুব কাছে টানে। চলো আমরা এবার ওপরের দিকে উঠে যাই, তোমাদের এই কাচের ব্রিজটা দেখাই। আস্তে আস্তে উঠবে তোমরা, আমার তো ভীষণই ভয় লাগছিল। এই ডাবলিং স্কাই পয়েন্টে কিন্তু একদিকে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা, আর একদিকে দেখা যায় শিলিগুড়ি, তারপরে ডুয়ার্সের দিকটা দেখো, এই যে আবার একটা লাভ সাইনের মতনও করা রয়েছে। আর এই আসল মজাটা হচ্ছে এখানে, এই যে কাচ, কাচের ওপর দিয়ে যেতে হবে। ওইখানে একটা টি হাউসের মতো আছে, মানে টি হাউস না, টি বসার, টি গাছের ওপরে একটা বসার জায়গা। বেশ রোমাঞ্চকর কিন্তু, আর বেশ একটা অন্যরকম অভিজ্ঞতা তোমরা কিন্তু সঞ্চয় করতে পারবে এখানে আসলে। Thank you ভিডিওটা দেখার জন্য।